বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা প্লিজ না টেনে দেখার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন বন্ধু আছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে কোনো মাছ রান্না করব না, শুধু নিরামিষ খাবো। তো ভাত একদিকে কিন্তু অফ ক্যামেরা বসিয়ে দিয়েছি, অন্যদিকে এখানে কিছু টমেটো নিয়েছি। তো এবছরে টমেটোর ভর্তা খাওয়া হয়নি, কিন্তু এই প্রথম ভর্তা বানাচ্ছি। ভর্তা কিন্তু আমার ফ্যামিলির সবাই খায়, সবাই খুব পছন্দ করে। তো আমি টমেটোগুলো একদিকে খোলা দিতে বসিয়ে দিয়েছিলাম, তো আমার হয়েও গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে কিছু পিঠা পাশের বাসার একজন চাচি উনি রাতের বেলা দিয়েছিলেন, তো সেই পিঠাগুলো খাওয়া হয় নাই। তো সকালে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। আপনারা এরকম খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তো এগুলো এভাবে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো সকালে নাস্তা আমরা ওই পিঠাগুলো খেয়ে নিয়েছি। তো এদিকে দেখেন আমি টমেটোটা টেলে নিয়েছিলাম, সেটা ভর্তা করে নিচ্ছি। আর রান্না করতে করতে এরকম একটা খারাপ খবর শুনতে পাবো বুঝতেই পারিনি। মানুষের যে কখন কি হয়ে যায় সত্যিই বোঝা যায় না। এই যে পাশের বাসার একজন চাচি এসে বললেন যে আমাদের ঘর মালিকের স্ত্রী খুবই অসুস্থ হয়ে গেছেন হঠাৎ, গত রাতে নাকি উনি স্ট্রোক করেছেন, তো তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো ভীষণ মন খারাপ হয়েছিল যে কি করব না করব, তাই সিদ্ধান্ত নিলাম এক প্রকারে যে আমরা দেখতে যাব, যেহেতু ওনাদের বাসায় থাকি আর এটা তো আমাদেরও কর্তব্য দেখার। তো রান্না বান্না করে আর কি চলে যাব এখানে। তো এখানে দেখেন বাচ্চাদেরকে আমি খেতে দিয়ে দিচ্ছি। তো আমার মেয়ে, বড় মেয়ে কিন্তু খাবার দেখেন খুবই অল্প খায়, তার আবার টমেটো ভর্তাটা খুব প্রিয়, তো আমি তাকে দিয়ে দিলাম। দিয়ে আমরা খাওয়া দাওয়া করে চলে যাব। বাসা থেকে এই যে সিএনজি দিয়ে গেলে কিন্তু 1.5 ঘন্টা সময় লাগে আর কি, বাসেও যাওয়া যায়। তো আমি সিএনজি নিলাম, এখানে সিএনজি দিয়ে যাচ্ছি। যেতে যেতে ভাবছি সত্যি আমাদের জীবন কতটা ছোট হয়ে গেছে, তাই না? কখন যে কার কীরকম হয়ে যায় সত্যিই ভাবা যায় না, কার কীরকম অবস্থা হতে পারে, আমরা কখন কোন অবস্থায় থাকতে পারি সত্যিই জানি না। কিন্তু আর বৃদ্ধ বয়স লাগানো।
ইয়াং বয়সেই কিন্তু মানুষের হঠাৎই চলে যায়। একটা সময় ছিল মানুষ 80 বছর 100 বছর কিন্তু বেঁচে থাকতো বা তার চেয়েও আরও বেশি, কিন্তু এখন মানুষের বয়সটাও কমে এসেছে। এখন আর বৃদ্ধ বয়স আর লাগে না, হঠাৎই মানুষ চলে যায়। সেটা 20 বছর হোক, 25 বছর হোক বা 30 বছরও চলে যায় কিন্তু মানুষ। আর স্ট্রোক ব্যাপারটা কিন্তু অ্যাভেলেবেল এখন গড়ে গড়ে হচ্ছে, হঠাৎ মানুষ স্ট্রোক করছে। তো আমার ঘর মালিকের স্ত্রীও কিন্তু সেরকম বয়স না, কম বয়সের উনি। তো ওনার ব্যাপারটা শুনে কিন্তু বেশ খারাপ লাগছিল, বাসাতেও মন বসছিল না। তাই ভাবলাম যে দেখেই আসি, যদি একটু টেনশন কম হয়, তা নাহলে বাসার থেকে কিন্তু টেনশন করছিলাম। তার জন্য এই যে চলে আসলাম হসপিটালে। তো এটা সিলেট রাকিব আলী নামে পরিচিত, রাকিব অ্যান্ড রাবিয়া হসপিটাল। এটা অনেক বড় হসপিটাল কিন্তু। তো চলে আসলাম, ওনার ছেলের সাথে আবার দেখা হয়েছিল, যেহেতু জায়গাটা আসছি ঠিকই তো চিনে না কোথায় থাকেন বা কত নাম্বারে, আর ফোনও ধরছিলেন না তারা। তারপরে ওনার ছেলেকে নিচে পেয়েছি, তো তার সাথে চলে আসলাম। ওনার আম্মু আবার পাঁচতলাতে ভর্তি আছেন কেবিনে, তো তার সাথেই চলে গেলাম। এখানে লিফটে আমরা গেছি, লিফটে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা চলে গেলাম তাদের রুমে। তো কিছুক্ষণ থেকে আবার চলে আসছিলাম, এই 1 ঘন্টার মতন ছিলাম এখানে। বাসায় যেহেতু দুই মেয়েকে রেখে আসছিলাম, আর ছোট ছেলেকে সাথে নিয়ে গেছি আমি। তো আমার চাচিও সাথে ছিলেন, তো তাদের রুমে আসলাম আর কি, তাদের সাথে দেখাশোনা করে কিছুক্ষণের মধ্যে আমরা চলে গেছিলাম। তো সবাই আমার ঘর মালিকের স্ত্রীর জন্য দোয়া করবেন। তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।